लेकिन मैं तेरे पीछे अपना बना।
भारतीय फिल्म इंडस्ट्री के अंदर सबसे मुख्तलिफ आवाज की मलिका शमशाद बेगम।
मैं एक पैगाम देना चाहती हूँ आज की नौजवान पीढ़ी को। संगीत एक ऐसा हथियार है जिससे एक दूसरे के साथ बात की जा सकती है, एक दूसरे को समझाया जा सकता है, एक दूसरे को यकीन दिलाया जा सकता है।
ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে সবথেকে সুরেলা আওয়াজ মালিকা শমসাদ বেগম।
दिल में आना रे, आके फिर ना जाना रे, ओ आके फिर ना जाना रे, छम छमा छम छम।
শমসাদ বেগমের জন্ম হয়েছিল লাহোরে। বাবার নাম মিয়া হুসেন বক্স। বাবা চাইতেন না শমসাদ বেগম ফিল্মের গান গায়, কিন্তু ছোট শমসাদ বেগম কিভাবে সঙ্গীতের দুনিয়ায় পা রাখলেন সেটাও একটা গল্প। উনিশশো চব্বিশ সাল, শমসাদ বেগমের বয়স তখন দশ বছর। তিনি স্কুলে পড়তেন। একদিন সেই স্কুলের প্রিন্সিপাল শমসাদ বেগমের গান শুনে মোহিত হয়ে গেলেন এবং তিনি ঠিক করলেন যখনই স্কুলে প্রার্থনা হবে তখন দশ বছর বয়সী শমসাদ বেগম প্রার্থনা করবেন এবং অন্য বাচ্চারা তার সাথ দেবেন।
हम दर्द का अफसाना दुनिया को सुना देंगे।
উনিশশো তেত্রিশ সাল আস্তে আস্তে শমসাদ বেগম পাবলিক ফাংশন করতে শুরু করেন। যদিও তার বাবা চাইতেন না যে শমসাদ বেগম গান গায়, কিন্তু তার মামা এক রেকর্ডিং কোম্পানিতে তাকে নিয়ে যায় এবং সেখানে তার অডিশন হয় এবং রেকর্ডিং কোম্পানির মালিক শমসাদ বেগমের আওয়াজ শুনে মোহিত হয়ে যান এবং কন্ট্রাক্টে সাইন করেন। কিন্তু পরিবার থেকে বলা হয়, তুমি গান গাইতে পারো, কিন্তু পর্দা থেকে তোমায় গান গাইতে হবে এবং তোমার কোনো ছবি যেন কাগজে বের না হয়। এই শর্ত মানবার পর শমসাদ বেগমের কেরিয়ার শুরু হয়।
लेके पहला पहला प्यार।
সেই সময় কে এল সাইগাল ফিল্মে অভিনয় এবং গানে সুপারস্টার ছিলেন এবং সেই সময় অনেক অভিনেতা কে এল সাইগালের মতো সুপারস্টার হতে চাইতেন। সেই সময় শমসাদ বেগমেরও সিনেমায় অভিনয় করার অফার আসতে শুরু করে, কিন্তু বাবার কাছে শর্ত রেখেছিলেন যে ক্যামেরার সামনে আসবেন না, তাই সঙ্গীতকে বাছলেন এবং সিনেমার অভিনয়কে আলবিদা জানালেন।
दुनिया का मजा ले लो, दुनिया तुम्हारी है।
সেই সময় অল ইন্ডিয়া রেডিও লাহোর আর পেশোয়ারে শমসাদ বেগমের গান সম্প্রচারিত করা হতো। তিরিশ আর চল্লিশের দশকে শমসাদ বেগম অল ইন্ডিয়া রেডিওতে গান গাইতেন। তার গান অল ইন্ডিয়া রেডিওতে বারবার সম্প্রচারিত হওয়ার জন্য তার জনপ্রিয়তা এমন হয়েছিল যে তিনি প্লেব্যাক সিঙ্গিংয়ে অফার পান।
मेरे पिया ओ मेरे पिया गए रंगून।
মিউজিক ডিরেক্টর গুলাম হায়দার শমসাদ বেগমকে খুব সাহায্য করেছিলেন। উনিশশো চুয়াল্লিশ সালে গুলাম হায়দার মুম্বাইতে এলে সাথে শমসাদ বেগমকে সঙ্গে নিয়ে আসেন। দেশ বাটোয়ারা হলে গুলাম হায়দারজি পাকিস্তান চলে যান, কিন্তু শমসাদ বেগম মুম্বাই থেকে যান। উনিশশো চল্লিশ থেকে উনিশশো ষাটের দশক পর্যন্ত গানের জগতে শমসাদ বেগমের খ্যাতি ছড়িয়ে পড়ে।
कहीं पे निगाहें कहीं पे निशाना।
শমসাদ বেগমের সময় সমসাময়িক গায়িকারা ছিলেন নূরজাহান, মুবারক বেগম, সুরাইয়া, সুধা মালহোত্রা, গীতা দত্ত প্রভৃতি। লিজেন্ডারি মিউজিক ডিরেক্টর নৌশাদ সাহেব বলেছিলেন, সঙ্গীত জগতের যে শিখরে তিনি পৌঁছেছিলেন, শমসাদ বেগমের সুরেলা আওয়াজ না থাকলে তা কখনোই সম্ভবপর হতো না। লিজেন্ডারি মিউজিক ডিরেক্টর শচীন দেব বর্মনও একই কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, সুরের জাদুকর ছিলেন শমসাদ বেগম।
बूझ मेरा क्या नाम रे।
মিউজিক ডিরেক্টর ওপি নায়ার লতা মঙ্গেশকরের সঙ্গে কখনো কাজ করেননি। শমসাদ বেগমের সুরেলা আওয়াজ তাকে সঙ্গীতের জগতে সবচেয়ে উঁচু শিখরে নিয়ে গিয়েছিল।
कभी यार कभी पार लगाती रे नजर, सैया घायल किया रे तूने मोरा जिगर।
মিউজিক ডিরেক্টর ওপি নায়ার শমসাদ বেগমকে লাহোরে থাকার সময় থেকেই চিনতেন। তিনি শমসাদ বেগমের আওয়াজকে মন্দিরের ঘণ্টার মতো বলতেন, যেটা সবাইয়ের মনকে ছুঁয়ে যেত। উনিশশো চল্লিশের দশকে মদনমোহন আর কিশোর কুমার শমসাদ বেগমের সাথে কোরাস গাইতেন। এক সময় শমসাদ বেগম মদন মোহনকে বলেছিলেন যে, যখন তুমি মিউজিক ডিরেক্টর হবে তখন আমি তোমার সুরে গান গাইব এবং পারিশ্রমিকও অর্ধেক নেব। আর শমসাদ বেগম কিশোর কুমার সম্বন্ধে বলেছিলেন যে, কিশোর কুমার ভারতীয় সঙ্গীতের জগতে ইতিহাস রচনা করবে। সেই সময় লতা মঙ্গেশকর ও আশা ভোসলেকে বলা হতো শমসাদ বেগম যেভাবে গান গাইতেন সেটা অনুকরণ করে গাইতে। সঙ্গীতের জগতে এতটাই প্রভাব ছিল শমসাদ বেগমের। সেই জন্য উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত অনেক গান লতাজি ও আশাজি গেয়েছিলেন, যেটা শমসাদ বেগমের গানের স্টাইলকে অনুকরণ করে। শমসাদ বেগম এমন একজন শিল্পী ছিলেন যিনি তার পরিবারের সব কথাই শুনতেন, শুধু একটাই কথা শোনেননি, সেটা হলো তার ভালোবাসা। শমসাদ বেগম ভালোবেসেছিলেন গণপতলাল বাট্টকে, যিনি পেশায় উকিল ছিলেন। এটা শমসাদ বেগমের পরিবার মানতে পারেনি। শমসাদ বেগম মাত্র পনেরো বছর বয়সে গণপতলাল বাট্টকে বিবাহ করেন। তাদের এক কন্যা সন্তান হয় উষা রাত্রা। উষা একজন হিন্দু লেফটেন্যান্ট কর্নেল যোগেশ রাত্রা ভারতীয় সেনাবাহিনীর একজন অফিসারকে বিবাহ করেন। উনিশশো পঞ্চান্ন সালে গণপতলাল বাট্ট সড়ক দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুতে শমসাদ বেগম ভেঙে পড়েন। উনিশশো পঞ্চান্ন সালের পর থেকে শমসাদ বেগম প্লেব্যাক সিঙ্গিং বন্ধ করে দেন, যখন তিনি সঙ্গীতের জগতে সবচেয়ে বেশি নাম করেছিলেন।
তখন সবেমাত্র লতা মঙ্গেশকর ও আশা ভোসলে গান গাইতে শুরু করেছেন। শমসাদ বেগম গানের জগৎ থেকে রিটায়ারমেন্ট ঘোষণা করেন। কিছু নামকরা মিউজিক ডিরেক্টর ছাড়া কারো গান গাইতেন না শমসাদ বেগম। এক সময় ছিল যখন খ্যাতনামা মিউজিক ডিরেক্টর ছিল আর ছিল শমসাদ বেগমের সুরেলা আওয়াজ। সময়ের সাথে সাথে শমসাদ বেগমের বহু গান রিমিক্স করা শুরু হলো এবং চল্লিশ, পঞ্চাশ এবং ষাটের দশকের গান স্বর্ণযুগের গানের তালিকায় লিপিবদ্ধ করা হলো। শমসাদ বেগম সেইভাবে কোনোদিন গান শেখেননি। তিনি হামেশাই বলতেন, শিল্পীর কখনো মৃত্যু হয় না। শমসাদ বেগম ফিল্মি দুনিয়ার গ্ল্যামারকে অগ্রাহ্য করতেন, কিন্তু মাঝে মাঝে তিনি ইন্টারভিউ অবশ্য দিতেন। দু হাজার নয় সালে শমসাদ বেগমকে পদ্মভূষণে সম্মানিত করা হয়। শমসাদ বেগম জীবনের বেশি সময় কাটিয়েছিলেন মুম্বাইতে। তেইশে এপ্রিল দু হাজার তেরো সালে লম্বা রোগ ভোগের পর এই দুনিয়া ছেড়ে চলে যান শমসাদ বেগম, যখন তার বয়স ছিল চুরানব্বই বছর।
हमेशा कहती थी मेरे मीडिया को भी बताना और मेरे फैंस को भी बताना और मेरे बॉलीवुड में भी सब पता लग जाएगा कि मैं अपने मालिक के पास वापस चली गई बस।